যাত্রাপথে গাড়ি যদি নষ্ট হয় তখন কি করবেন? আমাদের আজকে যাত্রাপথে গাড়ি নষ্ট হয়েছে। বরিশাল থেকে ঢাকায় আসছিলাম সাকুরা পরিবহন এসি গাড়ি। হঠাৎ করে গাড়ির ইঞ্জিন ডিস্টার্ব দেওয়ায় আমরা সমস্যায় পড়ি। এরকম সমস্যায় অনেকেই পড়েন, আমরা দেখি, কিন্তু অনেকে হইচই করে, বকাঝকা করে। আসলে এটা কি ঠিক, কতটুকু ঠিক? ইঞ্জিন নষ্ট হতেই পারে এবং গাড়ি যে কোনো সময় ডিস্টার্ব দিতে পারে। এই জন্য বকাঝকা না করে ধৈর্য সহকারে বোঝানো দরকার এবং তাদের কতটুকু আসলে আন্তরিকতা, ড্রাইভার এবং হেল্পার, কন্ট্রাক্টর কতটুকু আন্তরিক এটা দেখা উচিত এবং ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত যে আমরা আসলে ঠিক হয়ে যাবে গাড়িটা। এবং তাই আমাদেরও আজকে ধৈর্য ধরা ছাড়া উপায় নাই। আমরা এখন ধৈর্য ধরছি এবং গাড়ির ইঞ্জিন ঠিক হওয়ার অপেক্ষায় আছি। আশা করছি ইঞ্জিন ঠিক হবে এবং আমাদের যাত্রাটা নির্বিঘ্নে হবে, সে প্রত্যাশা করে আজকে এখানে সবাইকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। যাত্রাপথে ধৈর্য ধরুন সবাই। ধৈর্যটা হয়েছে আপনার বেঁচে থাকার এবং চলার পথে গুরুত্বপূর্ণ বিষয়।